সমাজসেবক দাদা সত্যি সমাজসেবা করতে এসছে নাকি নিজের আখের গোছাতে এসছে? তো আজকে এটা তুলনামূলক, আজকে তোমাদের কাছে তুলনামূলক একটা আলোচনা হবে। কারণ দালাল বলছে যে সমাজসেবক ভার্সেস সমাজসেবী, তো সেবিকা, সমাজসেবক ভার্সেস সমাজসেবিকা দিদি, এদের দুজনের মধ্যে তুলনা করছে। তো তুলনা আজকে আমি তোমাদের সামনে চুলচেরা তুলনা করে দেবো। তার মধ্যে সমাজসেবক দাদা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, অবশ্যই কমিউনিটি পোস্ট নিজের চ্যানেল থেকে দিয়েছে। কেন টিনুর চ্যানেল থেকে দেওয়া গেল না? টিনুর চ্যানেল যদি না দেয়, টিনুর কমিউনিটি পোস্টে সবার কাছে পৌঁছাবে? পৌঁছাবে না। তো এর পেছনে একটা কারণ আছে। এই যে সমাজসেবক দাদা আদেও যে সমাজের কল্যাণার্থে, টিনুর কন্যা কল্যাণার্থে আজকে এসছে কি না সেটা বলবো। তো হ্যাঁ রে দালাল, তুই সমাজসেবক দাদাকে কালকে দোল খাইয়ে দিলি, মানে উনি দোল না দোল টোলও খায়, এর কোলে ওর কোলে, বা নিজেও একটু দোল দেয়, তুই বলেছিস কিন্তু দোল দেয়। আজকে তুই আবার বললি তিনি নাকি একটু চুলকায়ও, মানে কারোর চুলকানি হলে পরে তিনি গিয়ে এরকম করে চুলকে দেয়। তোর কথায় যে এরকমই একটা পোস্ট দিয়েছে, সেটার ব্যাখ্যা করতে গিয়ে একটা কমেন্ট কমেন্ট এসছে, সেই কমেন্টে তুই বললি এই যে দাদার পেছনটা দিয়েছিল কেউ হয়তো চুলকে দিয়েছিল। চল চুলকে দিতে চুলকাতে চুলকাতে তো প্রচণ্ড ই হয়ে গেছে, চুলকানি হয়ে গেছে, আমি আজকে একটু মলম দিয়ে দেবো। আজকে ওই চুলকানিতে আমি একটু মলম দিয়ে দেবো, আর সেবক দাদার আসল রূপটা নিয়ে আসবো, আসল রূপটা তোমাদের সামনে বিশ্লেষণ করব। আর টিনু ভিডিও দিয়েছে আজকে, পুলিশকে দেখিয়ে ভিডিও দিয়েছে, মানে বাবা পুলিশের গাড়ি চালায় রে, পুলিশে চাকরি করে না, হ্যাঁ থামনেলে মিথ্যে কথা। তো চলো এই সবটা নিয়ে আজকে ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের কিষাণু এখনও বাদকুল্লায় আছে নাকি হাসনাবাদ চলে গেছে সেটা অবশ্যই বলবো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যদিও একটা মর্মান্তিক ঘটনা আমাদের ইউটিউবের প্ল্যাটফর্মে ঘটে গেছে, সেটা বারবারই পেজে চলে আসছে, তোমাদের বললাম বারবারই পেজে চলে আসছে, কখনো কখনো দেখছি মনটা খারাপ হয়ে যাচ্ছে যদিও, কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়, তো আমরাও এগিয়ে চলেছি। তার আগে বলি, এই যে আজকে তেরো তারিখ, এই যে ভোট দিয়েছি, ভোট দিয়েছি, আমার এই হাতে আংটি নেই, এই যে ভোট দিয়ে এসেছি। তো আজকে তেরো তারিখ, তো একটা উন্নতি কিন্তু হয়েছে। আমরা আমি বিশেষ করে ভিডিও যখন করেছি টিনুকে বারবার বলেছি মেনশন করে না, বাসি থাকে না ভিডিও দেয়, আজকে কিন্তু মেনশন করেছে। আজকে বারো তারিখ, মানে আজকে তেরো তারিখের ভিডিওর বারো তারিখে একদম টাটকা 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 ভিডিও দিয়েছে। সকালের ভিডিওতে বলেছি, হ্যাঁ রে বাবাকে দেখা যায় না কেন? কারণ ও যখন থাকে তখন বাবা, ও যখন থাকে না তখন বাবা ঢোকে, অর্থাৎ ভোর চারটের সময় বাবা বেরিয়ে যায়, অফিসে বেরিয়ে যায়। আর রাত্রি সাড়ে এগারোটায় যখন বাবা ঢোকে সে হয়তো তখন পুরো পাখি পুরো। ওই জন্য দুজনের টাইমিংটা হয় না। আগে একটু টিনুর কথা বলে নি, তারপরে অবশ্যই আসবো সমাজসেবক দাদার সমাজসেবার কথা বলবো না, এত সুন্দর সমাজসেবা করছেন উনি, সেটা তো অবশ্যই বলবো। তো যাই হোক, তো আমি আজকে সকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে টাইমিংটা ঠিক হচ্ছে না, মেয়ে যখন আসছে বাবা তখন থাকছে না, বাবা যখন আসছে হ্যাঁ উল্টো হয়ে যাচ্ছে, বাবা যখন চলে যাচ্ছে মেয়ে তখন থাকছে, এরকম একটা ব্যাপার বলেছিলাম। তাই জন্য আজকে বাবাকে কিন্তু দেখিয়ে দিল। কারণ পার্লারে মনে আছে তোমাদের, পার্লারের ওই দিদি জিজ্ঞাসা করছিল ওর বাবার কথা, তখন ওর মা বলছিল হ্যাঁ ওর বাবার তখন খুব টাফ ডিউটি, ভোট চলছে স্বাভাবিক, পুলিশের গাড়ি চালায়, এখন ড্রাইভারদের ভীষণ দরকার হয়, এখানে ওখানে পুলিশকে যেতে হয়, তাই বলে উনি কিন্তু পুলিশ নন, পুলিশ নন। ও থামনেলে একটা দিয়েছে, পুলিশ বাড়িতে এলো, যাই হোক দিয়েছে, মজা করে দিয়েছে। আর বাবাও তো খিল্লির পাত্রী, ওই জন্য পাত্র, ওই জন্য বাবাকেও খিল্লির পাত্র বানিয়ে দিয়েছে। তো যাই হোক, বাবা ভোর চারটেই বেরিয়ে যায়, ওর মার আওয়াজের পরে পরিষ্কার শোনা গেছে বাবা ভোর চারটেই চলে যায়, অফিসের ডিউটিতে চলে যায়, বসিরহাটে রয়েছে অফিসের ডিউটিতে। আর আজকের ভিডিওতে দেখলাম যে বলল বাবা বারো তেরো দিন বাদে বাবা আসলো, বাবা আসলো রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটায়, আবার ভোর চারটেই বেরিয়ে যাবে। কারণ সকালের ভিডিওটায় বলেছিলাম, আর কাকতালীয়ভাবে এই ভিডিওটা তো আগেই শ্যুট করা ছিল নিশ্চয়ই, আগেই এই ভিডিওটা দেখিয়ে দিয়েছে। যাই হোক, আমি আমরা দেখে নিলাম, বাবাকে কিন্তু দেখা গেল। তারপরেও টাটকা ভিডিও দিয়েছে, তার প্রমাণ দিয়ে দিল আজকে বারো তারিখ, বারো তারিখে দাদা যাবে বৌদির ওখানে কৃষ্ণনগরে ভোট হচ্ছে, ভোট হবে তেরো তারিখে ভোট, মানে আজকের ভোট, আজকের ভোটের দিন চোদ্দো তারিখে থাকবে বোধহয়, পনেরো তারিখে আসবে। তো টিনু কিন্তু আপডেট দিচ্ছে, টিনু কি কিন্তু আর তোমরা কেউ বলবে না বাসি তাকেলা ভিডিও দিচ্ছে, আমিও তো বলবোই না। তো তারপরেও যখন বারবার বলেছি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, বিয়েতে এসে বৃষ্টির জন্য যেতে পারিনি, কিন্তু বৌভাতে তো গেছিস, সেই ভিডিওগুলো দে, তখনও কিন্তু প্রমাণ করে দিয়েছে যে ও বৌভাতে যায়নি। আজকের ভিডিওতে দেখা গেল যে ও ব্লাউজ ট্লাউজগুলো ওই ঠাম্মির বাড়িতে বানাতে দিতে গেছিলো, সেগুলো নিয়ে আসলো, কিন্তু বিয়ে বৌভাতে কিন্তু যাওয়া যায়নি যায়নি। সবটাই দেখতে পাবো, সবটাই চলে আসবে, তুই হিংস না দিলে কি হবে, সবটাই চলে আসবে নাকি? এখন একটু রেস্টে রয়েছিস, মানে সেবক দাদা না করেছে যে এখন কোনো মতেই কোনো মতেই এখন ফোকলার সঙ্গে দেখা করা যাবে না, একসাথে ওর কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যাবে না, কারণ ফুটেজ চলে আসবে, আর ফুটেজ চলে আসলে কিন্তু বিপদে পড়তে পারি, ছেলে নেওয়ার ক্ষেত্রে, ডিভোর্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারি। কারণ এখন বুঝে গেছি যে ওর গার্জিয়ান সম্পূর্ণ সেবক দাদা, অগোচরে, ওপেন না। আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ উনি যদি ওপেন ওপেনলি কাজ করতো, উনি তো সমাজসেবা করছেন, উনি তো একটা নারীর পেছনে, একটা অবহেলিত নারীর পেছনে দাঁড়িয়েছে, কিন্তু লুকিয়ে কেন? তো পুরোটা বোঝা গেল ও বিয়ে বাড়িতে যায়নি, আর যায়নি তার কারণ এটা হতে পারে যে এখন ফোকলার বাড়িতে যাওয়া যাবে না, আর গেলেও নিজের কাজ করবে, চলে আসবে, রাতে থাকবে, কিন্তু কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না। যেমন বাসে গেছিলো ঘুরতে, আমাদের কাছে ফুটেজ চলে এসছে, সেরকম অনুষ্ঠানে গেলে প্রচুর মানুষ সেখানে সমাগম গম হবে, একটা ক্লিপিং আমাদের কাছে চলে আসতেই পারে যে বিয়েতে গেছে, সেটা প্রমাণের ক্ষেত্রে অনেকটা এগিয়ে দেবে সন্দীপকে। তো যাই হোক, এই জন্য হয়তো বিয়ে বাড়িতে <clears throat> যায়নি। তারপরও আর একটা কথা না বলেই পারি না, সেটা হচ্ছে টিনু কিন্তু এখন শাক ভাজা আর ডিম, ডিমের ঝোল, ডিম দিয়ে খেতে খুব ভালোবাসছে। আর এই খাবারটাই যদি শ্বশুরবাড়িতে খেত বা এই খাবারটাই যদি শ্বশুরবাড়িতে কোনো দিন দেখাতো, তাহলেই কিন্তু এই দালাল শ্রেণীর মানুষ বলতো ওই তো কী নির্যাতন করেছে ওকে, ডিম আর শাক ভাত। এর আগের দিন তোমরা দেখেছো শুধু পুঁই শাক দিয়ে ভাত খাচ্ছে, খেতেই পারে, এটা নিয়ে কোনো আমার দ্বিমত নেই। আলু সেদ্ধ ভাতও যদি শান্তির ভাত হয়, নুন ভাতও যদি শান্তির ভাত হয়, সেটা আমরা খেয়ে থাকি, অন্তত নারী জাত। কিন্তু এক্ষেত্রে তো নয়। এক্ষেত্রে সন্দীপের মা তরুজুত করে রান্না করে দেওয়ার পরেও তাকে বলা হয়েছে, তাকে পটল সাইটিং উচ্ছে দিয়ে রান্না করে দেওয়া হয়েছে, তাকে খেতে কষ্ট দেওয়া এত হয়েছে যে দিনের পর দিন সে টক দই দিয়ে ভাত খেয়েছে। কিন্তু সেই মেয়েটিকেই এখন দেখা যাচ্ছে তার অ্যালার্জি হতো জন্য সে সোয়াবিন খেত না, ডাল খেত না শ্বশুরবাড়িতে, তার জন্য আলাদা তরকারি রান্না করার পরেও নাকি তাকে বলা হতো তার যেহেতু অ্যালার্জি হয় সে সেই জন্য সোয়াবিন ডাল সন্দীপের বাড়িতে রান্না হতো, রান্না হতো, ওরা সবাই খেত, তারপরে ওনার পরিবর্তে ওর জন্য আলাদা তরকারি রান্না হতো। সেই মেয়েটি সেই মেয়েটি এইসব অ্যালিগেশন দেওয়ার পরেও, তার দালালরা এইসব কথা বলার পরেও আমরা দেখতে পাচ্ছি সে বাপের বাড়িতে পাট শাক পাট শাক আর ডিম দিয়ে ভাত খাচ্ছে। তার অ্যালার্জি থাকা সত্ত্বেও সে দিনের পর দিন সোয়াবিন খাচ্ছে, মুসুরির ডাল খাচ্ছে। এই জন্য এই কথাগুলো বলা না কোনো নিষ্প্রয়োজন। ডাল ভাত, মাছ ভাত, লঙ্কা ভাত, নুন ভাত, এটা কোনো ম্যাটার করে না। শান্তির ভাত নুন ভাত হলেও ভালো। যেহেতু বলে রেখেছে, যেহেতু তার দালালরা বলেছে কিভাবে নির্যাতন করা হয়েছে, তার পার্টগুলো, এটাও নির্যাতনের একটা পার্ট ছিল, বধূ নির্যাতনের একটা পার্ট ছিল, সেই জন্য এই কথাগুলো উঠে আসছে। তো এটা গেল টিনুর পার্ট। এবার আসি আমাদের সমাজসেবক দাদা। প্রথম কথা বলবো, সমাজসেবক দাদার কালকে একটা কল রিভিল হয়েছে। কল রিভিল হয়নি, সমাজসেবক দাদাকে একজন কল করেছে। আচ্ছা দাদা, আপনারা এত রাগ কেন, এত রেগে গেছেন কেন? দাদা বলবো না ভাই বলবো বুঝতে পারছি না, যেহেতু সমাজসেবক করেন আমি দাদা বলেই বলছি, হয়তো আমার থেকে অনেক ছোটো, তবুও বলছি আপনারা তো রাগ হয়েছে কেন? কই আপনিও তো অনেককে কমেন্ট করেছেন, অনেককে গিফট পাঠানোর জন্য ঠিকানা চেয়েছেন, আপনিও তো অনেকের কাছে অনেকেই হ্যাপি বার্থডে বলেছেন, সেইগুলো অন্যায় না? সেইগুলো রাগের কারণ হতে পারে না? আপনিও তো অনেককে ফোন করেছেন, ফোন করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছেন, তাহলে সেইগুলো অন্যায় না? আর আপনাকে কালকে একটা ফোন এসেছিলো, পরশু দিন বা কালকে একটা ফোন এসেছিলো, তাতে আপনারা তো রাগ হওয়ার কারণটা কি? কারণটা কি? আর আপনি বললেন না, আপনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন, বলছি সে প্রসঙ্গে আপনি বললেন যে আগরতলার থেকে এসছে, আপনি নাম বললেন, এটা কোনো এটা কোনো ব্যক্তিত্ব না, এটা কোনো মানে ক্ষমতার ব্যাপার না। আপনি আমাকে ফোন করুন, আমার ট্রু কলারে আপনার নাম চলে আসবে, আপনি কোথা থেকে ফোন করছেন চলে আসবে। এটা হচ্ছে আমাদের অত্যাধুনিক কি বলবো বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যা, অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যার জন্য এগুলো আমরা ঘরে বসেই বলতে পারি। আমাকে কেউ ফোন করলে আমার ট্রু কলার যদি থাকে, ট্রু কলারে বলে দেবে কোথা থেকে ফোনটা আসছে, কে ফোনটা করছে। বা আমিও যদি কাউকে ফোন করি কোনো নাম্বারে, নাম্বারটা টাইপ করলেই তার নামটা উঠে আসবে এবং কোথা থেকে করছে উঠে আসবে। এটার কোনো কৃতিত্ব নেই। ওই যে আপনি কালকে বলেছেন না, এটার কোনো কৃতিত্ব নেই, এটা সবাই জানতে পারে, সবাই জানতে পারে। তো এইবার বলি দালাল, তোকে একটা কথা বলি, বলে নি তারপরে বলবো। এই যে সমাজসেবক দাদা আর সমাজসেবিকার মধ্যে ডিফারেন্সটা কোথায় জানিস? প্রথম ডিফারেন্স হচ্ছে সমাজসেবক দাদা নিজেকে লুকিয়ে একটা মেয়েকে হেল্প করছে, যেখানে নিজে ডিক্লিয়ার দিয়েছিল তোমার পাশে আমি নেই, তো কারণ তুমি একটা কাজ দিয়ে অনেকের কাছে গেছো, তাই জন্য একই কাজের জন্য আমি তোমার পাশে নেই, আজকে থেকে তোমার পাশ থেকে আমি সরে গেলাম। যেখানে টিনুও একটা আপডেট দিয়েছিল, আমি তো আপনার বোনের মতো বা তোমার বোনের মতো দাদা হয়ে মাথায় হাতটা রেখো, এরকম যখন কনভারসেশন হয়েছে, তারপরেও দেখেছি আপনি এই আপডেটটা দিয়েছেন যে আজ থেকে তোমাকে আর আমি কোনো হেল্প করতে পারবো না। তারপরেও দেখেছি আপনি হাইকোর্টে গেছেন টিনুকে নিয়ে, এবং সেটা প্রমাণিত। আপনি যতই বলুন বলেন না কেন যে আমাকে কি দেখেছো, সব কিছুকে দেখে বিচার করা যায়। আপনি লয়ারের সঙ্গে থাকেন, ল আপনার সঙ্গে চলে, আপনি সমাজসেবক, আপনি বলছেন এই কথাটা যে আপনি কি আমাকে দেখেছেন, সব কিছু দেখতে হয়, শুধু ফেসটা দেখালেই কি বোঝা যায় যে ওখানে আপনার উপস্থিতিটা? আপনার উপস্থিতি কি আপনার গলার আওয়াজ প্রমাণ করে না? আপনার উপস্থিতি আপনার হাতের ট্যাটুটা প্রমাণ করে না? হ্যাঁ, এ প্রসঙ্গে বলি, দালাল বলছে যে দিদির চুল কালার করা সেইটা নিয়ে ট্যাটু নিয়ে পড়ে আছি কেন? কেন বলতো পড়ে আছি? ট্যাটুটা দেখা গেছে, উনি মুখ দেখায়নি। আর সঙ্গীতা ম্যাডাম কিন্তু নিজের মুখ একদম সশরীরে ওপেন প্ল্যাটফর্মে। পার্থক্যটা, প্রথম পার্থক্যটা এখানে যে সঙ্গীতা ম্যাডাম নিজের ফেস নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে যা আপডেট দেওয়ার দিচ্ছে, এই দাদা চোরের মতো এসছে, চোরের মতো একজনের হাত ছেড়ে দিয়েছে, অস্বীকার করেও পেছন থেকে তার তাকে হেল্প করছে। পার্থক্যটা এখানে। আর দু নম্বর পার্থক্য, সঙ্গীতা ম্যাডামের কোনো টাকার নেশা নেই, যেটা আমরা আক্ষরিক অর্থে যেটা আমরা চোখের সামনে দেখছি। কারণ তাই যদি হতো, সঙ্গীতা ম্যাডাম একটা চ্যানেল খুলে সেই চ্যানেল দিয়ে, যেটা নাকি আর একজন মুখার্জি ম্যাডাম করেছে, নিজের চ্যানেল থেকে আপডেট দিয়েছে, আর চ্যানেল থেকে আপডেট দিলে ভিউজ, ভিউজ হলে পরেই ডলার, ডলার হলেই টাকা। সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখছি। সঙ্গীতা ম্যাডাম যদি মনে করতো এক ধানা ধান এরকম একটা ট মানে ওয়াইটিতে কাজ করার এরকম একটা হট টক টপিক পেয়েছি দুটো ফ্যামিলি নিয়ে, ওই রিমির ফ্যামিলি আর টিনুর ফ্যামিলি নিয়ে এরকম একটা টপিক পেয়েছে, ঝম করে একটা ই খুলে দিই, একটা আইডি খুলে নিই, খুলে নিয়ে রিমির কমিউনিটিতে, এদিকে সন্দীপের কমিউনিটিতে উঠে পড়ি, রাতারাতি ভাইরাল, রাতারাতি ভাইরাল। আর যদি নাও হয়, উনি যে কাজকর্মগুলো দেখ করছে বা এই যে স্ট্রিম লাইভগুলো হচ্ছে ওর চ্যানেল থেকে হতো, হতো রাতারাতি ভাইরাল, রাতারাতি চ্যানেল মনিটাইজ, রাতারাতি ডলার ঢুকতো। সেটা কিন্তু সঙ্গীতা ম্যাডাম কখনোই করেনি, কখনোই করেনি বা মুখ দিয়ে বলেওনি। বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন কমিউনিটি পোস্টের মাধ্যমে তার বক্তব্যগুলো কিন্তু সে দিচ্ছে। এবং এক না একাধিক মানুষের কমিউনিটি পোস্টের মধ্যে একাধিক মানুষের চ্যানেলে গিয়ে তিনি স্ট্রিম লাইভে উঠছে, অর্থাৎ এগুলো তাদের হেল্প হচ্ছে, ইনডাইরেক্ট তাদেরকে হেল্প করছে। কারণ সঙ্গীতা ম্যাডামের একটা বক্তব্য দেখতে আমরা সবাই যাচ্ছি, সে যে কোনো চ্যানেলেই হোক না কেন, যে চ্যানেলে। তাহলে এই মান মেন্টালিটিটা ওনার আছে যে আমাকে দিয়ে যদি একটা মানুষের উপকার হয়, উপকার হোক, সেই চ্যানেলে কিন্তু উনি মুখ দেখাচ্ছেন এবং সশরীরে, অফ ক্যামেরায় নয়, সশরীরে তার বক্তব্য রাখছে এবং সবার সাথে কনভারসেশন, কথোপকথন করছেন। আর এদিকে সেবক দাদা কি করছেন, ফট করে একটা চ্যানেল খুলে ফেলেছে, একদম এপ্রিল মাসে একটা চ্যানেল খুলেছে। কখন? টিনু যেদিনকে ওনার কাছে গেছিলো, গিয়ে গিয়ে ইউটিউব সম্বন্ধে যেমন ফোকলা এক লাখ টাকা শুনে দৌড়ে চলে এসেছিলো না যে এই মালটাকে আমার তুলতে হবে, এই মুরগিটাকে আমাকে তুলতে হবে, ঠিক তুলে নিয়েছে, তুলে নিয়েছে মানে চার টার খাবার টাবার দিয়ে ঠিক তুলে নিয়েছে যে এক লাখ টাকা ইনকাম ইউটিউব থেকে। এই যে গল্পটা ফোকলা শুনেছিল, আর গল্প না, এটা সত্যি কথা, এই যে সত্যি কথাটা শুনেছিল সেইটা ওর মাথায় স্ট্রাইক করেছিল এবং আমাকেও বলেছে, সেই আছে, সমস্ত আছে। তার সেইটা করার পরে এই কথা, ঠিক সেম গল্প হয়তো এই সেবক দাদার সাথে করা হয়েছে। সেবক দাদা বলেছে যে তোমার সোর্স অফ ইনকাম কী, তুমি লড়বে কী করে? তখন সেও তার এই ইনকামের এটা দেখিয়েছে যে যেটা ফোকলার সাথে করেছে সেটা সেবক দাদা বলেছে তাহলে তুমি কেন একা ইনকাম করবে, তাহলে আমিও একটা চ্যানেল খুলি, আমি একটা চ্যানেল খুলি, তুমি প্রমোট করো। আর হয়েছেও তাই, এপ্রিল মাসে যখন টিনু গেছে তারপরেই একটা চ্যানেল খোলা, তোমরা অ্যাবাউটে গিয়ে দেখতে পাবে চ্যানেলটা কবে হয়েছে। চ্যানেল খুলেছে, চ্যানেল খুলে তার সোশ্যাল ওয়ার্কের তিন চারটে ভিডিও ছিল, হয়তো ফেসবুকে ছিল, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এসে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে। তারপরেই তার আপডেট, আর তারপরেই একটার পর এক কমিউনিটি পোস্ট। আর কমিউনিটি পোস্ট এত বড় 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 ব্লগাররা কমিউনিটি শেয়ার করলে যে কি হয় না, সেটা আমরা সোনাই কাকাকে দেখেই বুঝতে পারছি। কিচ্ছু নেই তার, কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজের কোনো কৃতিত্ব নেই, টিনুকে ভর করে ওপরে উঠছে। সে টিনু যদি তার কমিউনিটি দেয় তাতে আমাদের তো কিছু বলার নেই, কিন্তু হয় এভাবে বড় বড় ব্লগাররা যদি কমিউনিটি দেয় সেই সব চ্যানেল দাঁড়াতে সময় লাগে না, একটা পজিশানে যেতে, মনিটাইজ পর্যন্ত। তো এই সেবক দাদাও কিন্তু সে সেই দিনকে সমাজ সেবকের কাজটা দেখায়নি, সহানুভূতিটা দেখায়নি যে না আমি চ্যানেল কেন খুলবো, আমি টিনুর জন্য যদি কাজ করি টিনুর হয়েই কাজ করবো, দরকার হলে আমার বক্তব্য যেমন সীমার চ্যানেলে, সন্দীপের চ্যানেলে সঙ্গীতা ম্যাডামের বক্তব্য, আরও সব চ্যানেলে বক্তব্যগুলো আসছে, সেরকম সেবক দাদাও তার বক্তব্য রেকর্ড করে পাঠিয়ে দিত।
আসতো বা কমিউনিটি পোস্ট আসতো, কিন্তু না, দাদা রীতিমতো চ্যানেল খুলেছে এবং রীতিমতো সেই চ্যানেল সেই চ্যানেল প্রমোট করেছে কে? টিনু করেছে প্রমোট। সেখান থেকেই প্রমাণ হয় যে উনি একটা লোভী মানুষ, উনি একটা অত্যন্ত লোভী মানুষ, সেখান থেকেই প্রমাণ হয়। তারপরে যখন ভিউয়ার্সদের আচ্ছা মতো ধাতানি খেয়েছে, বুঝে গেছে যে সে ভুল করেছে, সে কি করতে চলেছে, তার রূপটা যখন ভিউয়ার্সরা চোখের সামনে ধরিয়ে দিয়েছে, তখন সে কমিউনিটি থেকে মানে ইসের থেকে নেমে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অন ক্যামেরায় এসে বলেছে, তাও মুখ দেখিয়ে না, অফ ক্যামেরা মানে অন ক্যামেরায় মুখ লুকিয়ে বলেছে যে আমি আর টিনুর পাশে নেই, আমি আর টিনুর পাশে নেই। কারণ বুঝে গেছে, বুঝে গেছে কীরকম খাবে ওয়াইটি থেকে, অত সস্তা নয়, অত সস্তা নয়। তারপরে অফ ক্যামেরায় টিনুর সঙ্গে হেল্প করছেন, যেটা আমাদের অন ক্যামেরায় টিনুর ক্যামেরায় চলে এসছে যে উনি করছে। এবং এবং আজকে আজকেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে তার চ্যানেল থেকে। তার যদি কোনো লোভ না থাকতো, তার যদি পয়সার কোনো নেশা না থাকতো, তার যদি ইউটিউব সম্বন্ধে কোনো ইন্টারেস্ট না থাকতো, সে আজকে একটা কমিউনিটি পোস্ট দিত না এইভাবে। হ্যাঁ দিত, সবাই যখন জেনে গেছে যে টিনুকে উনি হেল্প করেছেন এবং হাইকোর্টে টিনুর সাথে গেছে, এটা স্বীকার না করার কি আছে আমি এই জায়গাটা বুঝতে পারছি না। তাহলে টিনুর কমিউনিটি পোস্টে আজকে উনার এই কমিউনিটিটা, এই ইটা, এই আপডেটটা চকচক করতো, সেখান থেকে পাবলিক হতো, তাহলে বুঝতাম ওনার কোনো লোভ নেই, বুঝতাম ওনার চ্যানেলটা উনি রিমুভ করে দিচ্ছে বা ওনার লাইফস্টাইল উনি দিচ্ছে, উনি ভাইরাল হতে চাইছে। বন্ধুরা, উনি জানে যে এই সমস্ত যদি তুলে দিই তাহলে চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। আর আমরা আছি না controvarsy ক্রিয়েটাররা, দেখুন ও কখন চ্যানেলের নাম চেঞ্জ করেছে, আমরা বলে দিয়েছি, আমরা বলে দিয়েছি এবং আমরা বলে দিয়েছি চ্যানেলের বর্তমান নাম কি, সবাই যাচ্ছে, সবাই দেখছে, অটোমেটিক্যালি ভিউজ। এই তার ইন্টেনশানটা এইখানে, যে আজকে একটা আপডেট দিয়েছে, কালকে হয়তো একটা ভিডিও দিলেই সবাই যাবে, দেখ কী বলছে, দেখি তো সেবক দাদা কি বলছে, সবাই যাবে। এইভাবে টিনুকে ভর করে উঠতে যাচ্ছে। এইটা হচ্ছে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে এই সমাজসেবক দাদার পার্থক্য, বোঝাতে পারলাম? এইটা হচ্ছে পার্থক্য। নিঃস্বার্থভাবে কে করছে এটা একদম পরিষ্কার পরিষ্কার। উনি জাস্ট ইউটিউব চ্যানেলটাকে টিনুর উপরে মাথায় ভর দিয়ে উনি উঠতে চাচ্ছেন, উনি ভাইরাল হতে চাচ্ছেন। প্রথম একটা স্টেপ নিয়েছিল, সেটা হয়নি, এখন অন্য খেলা খেলছেন। না হলে যে কমিউনিটি পোস্টটা উনি দিয়েছেন সেটা তোমাদের পড়ে বলছি যে সেটা কি এমন খারাপ কমিউনিটি পোস্ট একটা এসেছিল, কি একটা খারাপ, কালকে যে ফোনটা হয়েছিল, যে ফোনটা আমরা আরসের চ্যানেল থেকে দেখেছি, সেটা কি খারাপ? একটা মানুষ একটা মানুষকে ফোন করতেই পারে, একটা মানুষ একটা মানুষকে ফোন করতেই পারে, জিজ্ঞাসা করতেই পারে, তাতে কি এমন দোষের হয়েছে? তাতে ওনার এত রেগে যাওয়ার কি হয়েছে? কমিউনিটি পোস্টটা আমি আগে বলি, কান টানলেই মাথা আসবেই, কিসের মধ্যে, ইনভাইটেড কমার মধ্যে, অ্যাজ পার ট্রু কলার আমার আপনার নাম আয়ুষ্মান ধর। ওই যে বললাম তোমাদের সবাইকে যে ট্রু কলারে উঠে যাবেই নামটা, কিন্তু এটা আপনার নাম নয়, সেটাও আমি জানি। তার কারণ হয়তো আয়ুষ্মান ধরের কোনো ফোন নাম্বার থেকে যে ফোন করেছিল সে ফোন করেছিল, মানে ওই আইডিটা আয়ুষ্মান ধরের, যার জন্য ট্রু কলারে এই নামটা উঠেছে। আর এটা কেন বলছে, কারণ আয়ুষ্মান ধর আমরা বুঝতে পারছি একটা পুরুষের নাম, আর কণ্ঠটা ছিল একজন মহিলার নাম। ওই জন্য এটাকে ক্লিয়ার করার জন্য এই কথাটা বলেছে যে আমি এটাও জানি যে এটা আপনার, সেটাও আমি জানি যে এটা আপনার নাম নয়। মানে নিজেকে খুব মানে খুব বুদ্ধিমান মনে করছে, এটা একটা সাধারণ সেন্স। এইবার আপনি শিবনগরে ধলেশ্বর ত্রিপুরা আগরতলাতে বসে ফোন করছেন ফোন করছেন ভাবছেন আপনার কাছে আমি পৌঁছাতে পারবো না। এখন পৃথিবীর মানে নেটের যুগ, এই যে আমাদের বিজ্ঞান এতটা উন্নত হয়ে গেছে, ঘরে বসে পৃথিবী আমাদের হাতের মুঠোয়, এই অ্যান্ড্রয়েড ফোন, পৃথিবীর কোথায় কি হচ্ছে আমরা জানতে পারি। টেকনোলজি এত এগিয়ে গেছে, এগুলো বলা মানে মূর্খের মতো কথা বলা। যে আপনি কোথায় বসে ফোন করছেন, যারা একটু আপডেট সব জানতে পারবে। তাহলে আর এই যে পুলিশ টুলিশ কোর্ট কাছারি এইভাবে অপরাধীকে ধরতে পারতো না। এটা জাস্ট উনি একটা ফাঁকা আওয়াজ দিয়েছেন। আচ্ছা বলছি, তারপরে পৌঁছাতে পারবো না এই মুহূর্তে, যতই আপনি বন্ধ মিউজিক স্টুডিওতে বসে থাকুন বসে থাকুন, মানে এটা একটা বলেছে আর কি, উনি কোনো বন্ধ মিউজিক স্টুডিওতে বসে ফোনটা করেছেন। দেখুন এই দাদারও আসল স্বরূপটা আমি বলবো। থাকুন, আপনি কখন কোথায় যাচ্ছেন, কাকে ফোন করছেন সব জানি, জানতেই পারে, ফোন ট্র্যাক করা হলেই সব জানা যায়। এগুলো নতুনত্ব কিছু নাই, এগুলো টেকনোলজির যুগে সবটা জানা যায়। এটাও নতুনত্ব, এটা আপনার কৃতিত্ব না, এটা টেকনোলজির কৃতিত্ব। আপনি কলকাতায় খুব তাড়াতাড়ি আসবেন, ডাকুন, নিশ্চয়ই আসবে। শুধু উনি আসবেন না, উনি যদি কলকাতায় আসেন তাহলে আপনারও আহ্বান হবে, কারণ আপনিও তো অনেককে অনেক মেসেজ দিয়েছেন, তারাও নিশ্চয়ই আপনাকে ভালোবেসে কলকাতায় ডাকবে। আপনি যে যে কথাটা বলছেন তাকে একটা ফোন করার জন্য, আর ফোনে এমন কোনো কথা নেই, ফোন কলে এমন কোনো কথা নেই যে আপনার আপনি তাকে কলকাতায় ডাকতে পারেন। আপনি কলকাতায় ডাকতে পারেন, সবাই কিন্তু টিনু নয়, এটা মাথায় রাখবেন। আর যদি ডাকতেই হয় অবশ্যই আসবে, এসে তার বক্তব্য, এসে সে যখন ফোন করতে পেরেছে, আপনার ফোন নাম্বার জোগাড় করে, সে যখন এতটা সাহসিকতা দেখিয়েছে আপনাকে যে সে ফোন করেছে, তো নিশ্চয়ই সে এই সাহসিকতাটাও দেখাবে, আপনার আহ্বানে নিশ্চয়ই কলকাতায় এসে দেখা করবে। দেখা করে সেও প্রমাণ করে দিয়ে যাবে সে খারাপ কি করেছে। আপনি সে বরঞ্চ প্রমাণ করে দিয়ে যাবে যে আপনি সেদিনকে ছদ্মবেশে টিনুর সাথে ছিলেন, কেন ছিলেন ছদ্মবেশে, আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। যেটায় আপনি সোশ্যাল মিডিয়াতে এসে বলেছেন যে আমি তোমার পাশে আর থাকতে পারলাম না, তারপরেও কেন আপনি মুখ লুকিয়ে টিনুকে সাহায্য করেছেন, হাইকোর্টে নিয়ে গেছেন? প্রশ্নটা সে করবে আপনাকে, আর তার জন্যই সে আপনাকে ফোন করেছে যে আমি টিনুর খুব শুভাকাঙ্ক্ষী, জানতে চাইছি যে আপনি কি হাইকোর্টে গেছিলেন? আপনিও কিন্তু একদম নির্দ্বিধায় অস্বীকার করেছেন। আপনি বলেছেন আপনি কি আমাকে দেখেছেন, তার মানে আপনি অস্বীকার করেছেন। সে যদি আসে আপনার মুখোশও তো খুলবে, আপনারও তো, আপনাকেও তো অনেক প্রশ্ন করার থাকবে তার, যে আপনি কেন করলেন, মুখ লুকিয়ে কেন করছেন এগুলো, এগুলো কি আপনাদের রুলসের মধ্যে পড়ে? আপনার আপনি সে যখন কলকাতা আসবে না, সেরকম অনেক প্রশ্ন তারও থাকবে। তারপরে আপনি কনফারেন্স কল করেছিলেন না কারোর কারোর কথায় করেছিলেন? আপনি কনফারেন্স কল করেছিলেন না কারোর কথায় করেছিলেন, সেটা তো সময় বলবে যে কারোর কথায় করেছিল কি না, সময় বলবে। আপনি যেমন সন্দীপের সঙ্গে যোগাযোগ করে অনেক গোপন কথা জানতে চেয়েছিলেন, ঠিক তাই, এবং জেনেও ছিলেন অনেক কথা, সেটাও তো নিশ্চয়ই আপনি কারোর কথায় করেছিলেন। এই প্রশ্নগুলোও তো আসবে যে আপনিও সন্দীপের সঙ্গে যোগাযোগ করতে চেয়ে একদম গভীরে ঢুকতে চেয়েছিলেন, বা সন্দীপকে নিয়ে যারা ভিডিও করছে তাদের কাউকে কাউকে আপনি ফোন করেছিলেন বা তাদেরকে মেসেজ করেছিলেন, মেসেঞ্জারে মেসেজ করেছিলেন গোপন তথ্য জানার জন্য তো, নাহলে আপনার সঙ্গে তাদের রিলেশন কি যে আপনি তাদের বার্থডে উইশ করেছেন, তাদের বার্থডে গিফট পাঠাবেন বলেছেন, তাদের সাথে আলোচনা করার জন্য তাদের মেসেজ করেছেন, আপনার কি স্বার্থ ছিল? তাহলে আপনাকেও কেউ পাঠিয়েছিল নিশ্চয়ই, আপনাকেও কেউ এগুলো করতে বলেছিল নিশ্চয়ই। প্রসঙ্গ তো আসবেই, এগুলো প্রসঙ্গ তো এগুলো আসবেই, সব বলতে হবে। তৈরি থাকুন, তৈরি যেমন এরা মানে যে ফোন করেছিল সে থাকবে, তৈরি তো আপনাকেও থাকতে হবে, কারণ আপনি প্রথমেই একটা ব্লান্ডার করে ফেলেছেন, প্রথমেই মিথ্যাচারিতা করেছেন আপনি, প্রথমেই আপনি স্টেজে এসেই মিথ্যে দিয়ে শুরু করেছেন। তাহলে তৈরি তো আপনাকেও থাকতে হবে দাদা, আপনাকেও থাকতে হবে। একতরফা তো হয় না, একতরফা কিছু হয় না। সিম চেঞ্জ করুন, ফোন বন্ধ করে রাখুন, কিছুই হবে না। এগুলো জাস্ট আপনি ভয় দেখাচ্ছেন, জাস্ট আপনি ভয় দেখাচ্ছেন। আপনাকে আসতেই হবে, ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে, ঠিক আছে। আপনি কতজনের সাথে দেখা করবেন আমরাও দেখব তো, আমরাও দেখব, আমরা অন ক্যামেরায় দেখব। এবার বলি বন্ধুরা, দালাল বলল গতকাল রাতে আমরা এই ওনার এই ফোন কলটা রিভিল হয়েছে, আর ফোন কলের মধ্যেই উনি বললেন যে আমার আমার কাকু মারা গেছে, সিঁদুর আর আলতাটা আনতে। এখানে একটু ব্যাখ্যা করে দিই যে এখানে সিঁদুর আলতার কথা উনি কেন বলেছেন। যদি উনার কাকু মারা যেয়ে থাকেন, যদি এটা সত্যি হয়, অবশ্যই মরা মানুষকে নিয়ে তো মিথ্যে কথা মানুষ বলে না, সেক্ষেত্রে যদি উনার কাকিমা বেঁচে থাকেন, বেঁচে যদি থাকেন, তার ক্ষেত্রে সিঁদুর আর আলতাটা লাগে। একজন মানুষ মারা গেলে আলতা হচ্ছে তার পায়ের ছাপ নেওয়ার জন্য, আর সিঁদুর হচ্ছে সে সিঁদুর পা দিয়ে কোনো মানুষ এসটি মানুষ যদি মানুষ যদি হঠাৎ বিধবা হয়, মানে তার স্বামী চলে যায়, তার স্বামী এইটা লাগে সিঁদুর আর আলতা, আমি এর থেকে আর ব্যাখ্যা করতে পারবো না, কারণ এটা খুব করুণ একটা জিনিস, এটা লাগে। এইটা গেল প্রথম কথা। তাহলে যার বাড়িতে তার কাকু মারা গেছে, সে বলছে তার কাকু মারা গেছে, দালাল বলছে সেই রাত্রিরেই নাকি সে সমস্ত ইনফরমেশান নিয়ে নিয়েছে। তার মন খারাপ, সে বলছে আমি ব্যস্ত আছি, আমি হাসপাতালে ছিলাম, আমি কলটা কলটা রিসিভ করতে পারছি না, আপনার সাথে কথা বলতে পারছি না। অথচ যতটুকু কথা হয়েছে তার মধ্যেই সে তার খোঁজ খবর নিয়ে সে কোথায় থাকে, কোন বন্ধ স্টুডিওতে বসে ফোন করছে, তাকে আসতেই হবে, সে কনফারেন্স কলে আছে কি না, এত তথ্য নিয়ে নিয়েছে এক রাত্রির মধ্যে। এবং তারপরে আজকে আমাদের কাছে এই আপডেটটা এসছে। আর দালাল বলছে সেদিন রাতে, কারণ দালালের সাথে যোগাযোগ আছে, নিজেই বলে দিয়েছে দালাল সেটা। তাহলে সেই রাতে তাহলে তাহলে এই সমাজসেবক দাদা কেমন মানুষ বলুন? তার কাকু মারা গেছে, সে বলছে সে ভারাক্রান্ত হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে, তার কাছে একটা ফোন গেছে, সে রিসিভ করে কথা বলতে পারেনি, দুটো একটা তিনটে কথা বলেছে, তারপরেও সে সেই রাত্রিরে সেই আইডিটা নিয়ে সমস্ত জায়গায় খোঁজ খবর নিয়ে সে বসে আছে। তাহলে কোনটা তোমরা বিশ্বাস করবে, যে কাকু মারা গেছে সে তিনি বিধ্বস্ত ছিলেন, নাকি তিনি এই কলটা, বিশেষ করে এটাও তো একটা মহিলার কণ্ঠস্বর, এই কলটা গেছে জন্য তিনি বিভ্রান্ত হয়েছেন, তিনি সেই খোঁজ খবর নিয়েছেন, যেখানে আমরা দেখেছি কলে এমন কোনো অসংযত কথা তাকে, এমন কোনো অসম্মান তাকে করা হয়নি, শুধু বলা হয়েছে আমি টিনুর খুব কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী, আমি, আপনি কি টিনুর সাথে গেছিলেন, আপনি কি হেল্প করছেন ওকে, জাস্ট এই কথাগুলো, এইগুলো এরকমই কিছু কথা আমরা শুনতে পেরেছি, কোনো অসম্মানজনক কথা হয়নি। তাহলে তাহলে তিনি তিনি এই কলটার পরে এত রেগে গেলেন কেন? এত রেগে গিয়ে এত স্টেপ নেওয়ার কথা ভাবছেন কেন? কেন ভাবছেন? তাহলে উনি কি মানুষ আপনারা বিচার করুন। যার বাড়িতে একজন মারা গেছে সেই মানুষ রাত্রিবেলায় এই সমস্ত জোগাড় করে বেরিয়েছে। দালাল বলছে, দালাল ঠিক উল্টো অপপ্রচার করছে। আবার কোথাও কোথাও শুনলাম উনি কমেন্ট করেছেন কিংবা কারোর ভিডিওতে হয়তো বলেছেন, উনি বলেননি, কেউ হয়তো বলেছেন যে সোমবার দিন কিষাণুকে নিয়ে আসা হবে, কিষাণুকে তার মায়ের কাছে ফেরত দেওয়া হবে, এরকম একটা শুনলাম বা এরকম একটা কমেন্ট। আমার যদি কমেন্টটা আমাদের আমার কাছে আসে, আসে বলতে আমার আমার দেখি আমি স্ক্রিনশটটা নেওয়া আছে কিনা, যদি থাকে আমি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে একটা কমেন্টে এসছে যে খুব তাড়াতাড়ি, মানে সোমবার, আজকে সোমবার, সোমবারে কিষাণু তার মার কাছে ফিরবে, এই সেবক দাদার উক্তি। এটা সত্যি মিথ্যে জানি না, এবং এইটা নিয়ে একটু হইচই চলছে, এটা হইচই চলছে, এটা কতটা সত্যি কতটা মিথ্যে জানি না। তাহলে কি আজকে সোমবার, কালকের ভিডিওতে পাবো যে কিষাণু তার মার কাছে চলে গেছে? সেটা দেখতে পাবো, দেখতে পাবো নিশ্চয়ই। তো চলো দেখতে পাবো, তোমরাও দেখবে, আমরাও দেখবে। তা আজকে শুধু তোমাদের দালালের কাছে সেবক দাদা আর সেবিকা দিদির তুলনামূলক আলোচনা করে গেলাম যে সেবক দাদা এই ওয়াইটি প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে কেন এসছেন, নিজের জাস্ট নিজের আইডিটাকে প্রুফ করতে, ভাইরাল হতে, টাকা কামাতে।
সমাজ সেবার নাম করে টিনুর উপরে ভর করে টাকা কামাতে এসছেন। তার যদি না হতো তিনি এই, তার যদি পুরনো একটা আইডি হতো, দু বছর পাঁচ বছর দশ বছরের একটা আইডি হতো, কিছু দশ সরি এতদিন ইউটিউব ছিল না, দু তিন বছরের পুরনো যদি একটা আইডি থেকে উনি আপডেট দিতেন কিচ্ছু বলার ছিল না। তিনি নতুন একটা আইডি ক্রিয়েট করেও তিনি ওয়াইটিতে এসছেন ভাইরাল হতে, পয়সা ইনকাম করতে। তারপরেও যদি তার দুর্বিসন্ধি না থাকতো তিনি চ্যানেলের নামটা পাল্টাতেন না, এর পেছনেও কোনো কারণ আছে। আর আমাদের সঙ্গীতা ম্যাডামকে আমরা দেখছি দিনের পর দিন সমস্ত চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, তার নিজস্ব কোনো চ্যানেল নেই। এইটা হচ্ছে সঙ্গীতা দিদির সাথে, সঙ্গীতা ম্যাডামের সাথে এই সমাজসেবক দাদার পার্থক্য। এইটুকু শুধু আজকে দালালকে বুঝিয়ে গেলাম। বলিস না পার্থক্য কি, পার্থক্য এইটা হচ্ছে পার্থক্য, বুঝতে পেরেছিস? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু বলার ছিল। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।